তমা মির্জা শিনশিলাম ছিলাম আসনা হাবিব ভাবনা তারপর আমি নাম ভুলে গেছি অনেকেরই সোহানা সাবা অরুণা বিশ্বাস আহ অপু বিশ্বাস কার সাথে হয়নি বুবলি এই যে বাথরুম কাণ্ড কি কি সব হলো পরকীয়া কাণ্ড কার সাথে হয়নি কাকে নিয়ে নিউজ হয়নি আপনি কিভাবে বলছেন আপনি হয়তো বা হয় আমাকে বেশি ভালোবাসেন অথবা আমাকে খুব বেশি অপছন্দ করেন বলে আমার নিউজগুলো বারবার আপনার সামনে আসে ভাইয়া আমি বারবারই একটা কথা বলছি দেখেন একটা জিনিস নিয়ে আমি যদি এখন সারাদিন চিল্ডায় বলতে থাকি যে আমি করিনি আমি করিনি আপনি যদি বিশ্বাস করেই ফেলেন যে আমি করেছি আমি আপনাকে বিশ্বাস করাতে পারবো না যে করিনি এর বাহিরে আমার মনে হয় না এই বিষয় নিয়ে আর কথা বলা দরকার আছে এটা তো সিনেমায় যেদিন পা দিয়েছি তার আগে থেকে আমি চিন্তা করেছি আমি তো আসলে ছোট পর্দায় কাজ করেছি আমি উপস্থাপিকা ছিলাম যখন আমি সিনেমার অফার আমার কাছে অনেকগুলো সিনেমা আসছে আমি সবই অফার ফিরিয়ে দিয়েছিলাম আর যখন সাকিব খান মেগা স্টার বলে কথা শাকিব খানের অফারটা আমি আর ফিরিয়ে দিইনি কারণ আমি আমার মায়ের সাথেই কথা বলছিলাম তো আমার আম্মু একটা সুন্দর কথা বলেছিলেন দেখো মিডিয়ায় তুমি অলরেডি নাম লিখিয়েছো মিডিয়ার মেয়ে ট্র্যাগটা তোমার শরীরে রেগে গেছে সো সব থেকে বড়ো কাজ হচ্ছে বড় পর্দা সিনেমা এবং সব থেকে বড়ো নাম শাকিব খান এবং বদিউল আলম খোকন এত বড় বড় নামগুলো তো তুমি কেন করবে না যেখানে মানুষ বসে থাকে এবং তোমাকে টেলিভিশন স্ক্রিনে দেখে তারা নায়িকা হবার সুযোগটা তোমাকে দিচ্ছে তাহলে তুমি কেন হবে না তখন থেকেই আমি কিন্তু বলেছিলাম বড় পর্দা মানে কিন্তু অনেক সমালোচনা অনেক আলোচনা আমার মা শুধু একটা কথা বলেছিল শেষে তুমি ঘুমাওতেই বাসায় দিন শেষে তুমি খাওয়া দাওয়া করো এই বাসায় দিন শেষে তুমি ফিরে আসো আমার বুকের মধ্যে সো এইগুলো নিয়ে তো আমরা চিন্তা করি না তো আমার মা যেখানে চিন্তা করে না আমি যেখানে চিন্তা করি না আমার মনে হয় না যে আর কারো চিন্তা করার কথা এবং হয়তোবা আপনারা শুধুমাত্র আমাকে পাবলিক ফিগার হিসেবে পাবলিকলিই চেনেন কিন্তু পাবলিক ফিগারের বাহিরে আমার অনেক কাজ এই যে যেমন দেশ বিদেশে ঘোরাঘুরি কথা বলে এই আমার পাসপোর্ট আমি এনে দিতে পারি আমি সিনেমাতে আসার আগে আমি ছিলাম একজন ইন্টারন্যাশনাল ফ্যাশন ডিজাইনিং ডিজাইনার হিসেবে আমি কাজ করেছি বিভিন্ন ব্র্যান্ডের সাথে হ্যাঁ সবগুলো ডকুমেন্টেড তো সবগুলোই ডকুমেন্টেড এবং আমার পাসপোর্টে সব ভিসা লাগানো আমার পাসপোর্ট সব কিছু করা তো সেই পাসপোর্টগুলো যদি আপনাকে দেখানো হয় আপনি তো বুঝতে পারবেনি তো এ টু জেড আসলে সব কিছু মিলিয়ে আপনি দেখেন যে আমি তো বারবার কি আমি নিজের ঢোল নিজে পেটাবো যে আমি সুইজারল্যান্ড ঘুরেছি আমি ডেনমার্ক ঘুরেছি আমার কাজের জন্য আমার সব বিজনেস ভিসা করা আমি জব পারপাসে গিয়েছি আমি ফ্যাশন ডিজাইন ইন্টারন্যাশনাল ফ্যাশন ডিজাইনার হিসেবে গিয়েছি আমি কতবার ঢোল পেটাতে পারবো এটা তো সম্ভব না এই যে এখন বলছি আমার নিজেরই লজ্জা লাগছে বাট না বলেও পারছি না সো নিজের ঢো তো আসলে পেটাতে পারছি না আমার ইতিহাসঘাটে আপনি দেখবেন যে সিনেমা হচ্ছে আমার জীবনের সর্বশেষ সংযোজন এর আগে আমার জীবনে অনেকগুলো সংযোজন হয়ে গেছে হ্যাঁ ইভেন লেখালেখিও কিন্তু আমি সিনেমার আগে থেকে বাট সিনেমা নায়িকা হতে মানুষ পর্যন্ত পৌঁছাতে আমার সুবিধা হয়েছে অনেক সুবিধা হয়েছে যেটা আমার সিনেমা দিয়েছে যেটা আমাকে ক্যামেরা দিয়েছে যেটা আমাকে অন্য কিছু দিত না একটা বই বের করতে আমাকে হয়তো বা অনেক দিন অপেক্ষা করতে হতো মানুষ পর্যন্ত পৌঁছাতে অপেক্ষা করতে হতো সেটা আমার করতে হয়নি বাট সিনেমা অভিনয় এগুলো আমার সর্বশেষ সংযোজন আর আক্ষেপের কথা যদি বলেন আসলে দুনিয়াটা তো আপনার বুঝতে হবে প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝতে হবে পলিটিক্যাল সিচুয়েশন যদি আমি বুঝি আমি যদি বুঝি যে আসলে আমাদের দেশটাই এমন এখানে অভিনেত্রীদের এভাবে দুর্নামি হয় সব কিছু যদি আমি মেনে নিতে পারি তাহলে আমার মনে হয় ইটস ইটস অল অ্যাবাউট জাস্ট মানে টাইম কারণ আজকে আপনি আমাকে নিয়ে একটা খারাপ কথা বলছেন কালকে যখন আপনি আমার সাথে মিশবেন এই যে আপনি আমার সাথে কথা বলছেন আমার সম্পর্কে আপনার পুরো ধারণাই চেঞ্জ হয়ে যাবে যে না এই তো ওয়েল এডুকেটেড সে ওয়েল ব্যাকগ্রাউন্ডেড ফ্যামিলি থেকে এসছে সে একটা ভালো জায়গা থেকে এসছে তখন আপনি কিন্তু আট পাঁচ দশজনের জনের সাথে আমাকে মেলাবেন না সো আসলে মানে বলতে গেলে অনেক কথাই বলা যায় আমার মনে হয় বলতে গেলে আর শেষ হবে না